আসসালামু আলাইকুম, TRICKY EDUCATION চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা টেন্সর অ্যানালাইসিস কোর্সের আরেকটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের ক্লাসে আমি রিয়াদ একরামুল হাসান আপনাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্রনেকার ডেল্টা। তো প্রিভিয়াস ক্লাসে আমরা এই টেন্সর অ্যানালাইসিস কোর্সের কিছু বেসিক টপিক সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আমরা তারই ধারাবাহিকতায় আরেকটা বেসিক টপিক নিয়ে আলোচনা করব এবং এই টপিকটা আলোচনা করার পরে প্রিভিয়াস ক্লাসের বেসিক এবং আজকের ক্লাসের বেসিক দিয়ে একটা ম্যাথ সলভ করে দিব, তাহলে আপনারা বিষয়টা খুব সহজে রিলেট করতে পারবেন। আর আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে আপনাদের হয়তোবা অনেকের মনে হইতে পারে যে আমি প্রথম ক্লাসে বইয়ের কয়েকটা পেজ পর থেকে ক্লাসের পড়া শুরু করলাম এবং এখন আবার পুনরায় প্রথম দিকে চলে আসলাম। তো এটা এই সাফল করার পিছনে কারণটা কি? অনেকেই তো প্রথম পৃষ্ঠা থেকে পড়ানোটা শুরু করে। আসলে এই বইয়ের ক্ষেত্রে আমাদের যে টপিকটা সর্বপ্রথম জানতে হবে এবং যে টপিকটা পড়ে আমাদের পরবর্তী টপিকে আমাদের যাইতে হবে, ওই টপিকগুলোকে আমি একত্রিত করে আপনাদের পড়ানোটা কন্টিনিউ করতেছি। আমি এই বইয়ের সকল টপিকই আলোচনা করে দিব ধারাবাহিকভাবে, তবে যে টপিকটা আপনাদের আগে জানতে হবে সেই টপিকটা আমি আগে পড়িয়ে দিতেছি। ওকে, এটাই হচ্ছে আমাদের পার্থক্যটা, এটাই হচ্ছে মূলত আমার পড়ানোর ধরন। তো আশা করি আপনারা বিষয়টা খুব সহজে রিলেট করতে পারবেন এবং বেশ কয়েকটা ক্লাস দেখলে আপনি বিষয়টা খুবই সহজে বুঝতে পারবেন যে কেন এই টপিকগুলো আগে পড়ানো হচ্ছে। ওকে, তো দেখেন যে টপিকটা আমরা আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে ক্রনেকার ডেল্টা। তো এই ক্রনেকার ডেল্টা চিহ্নটাকে এভাবে প্রকাশ করা হয়, এই যে ডেল্টা চিহ্নটা এটাকে মূলত এভাবে আমাদের লিখতে হয়। তো এই ক্রনেকার ডেল্টা অথবা এভাবেও আমরা লিখতে পারি, এই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। আঠারোশো আটষট্টি সালে ক্রনেকার প্রথম ডেল্টা প্রতীক ব্যবহার করেন। যেহেতু আমাদের বিজ্ঞানীর নামটা ছিল ক্রনেকার, তার নাম অনুসারেই এই ডেল্টার নামটা দেওয়া হয় ক্রনেকার ডেল্টা। তো ইহা রূপে সংজ্ঞায়িত কিভাবে, সেটা হচ্ছে Kronecker delta is equal to, এখানে যে আই এবং জে আছে, এই রূপে আমরা যখন ডেল্টাটাকে ক্রনেকার ডেল্টাটাকে লিখব, সেক্ষেত্রে যখন আমাদের কখন ফলাফলটা ওয়ান হবে এবং কখনো কখনো এই ক্রনেকার ডেল্টার ফলাফলটা জিরো আসবে। কখন? যখন আই এবং জে এই দুইটা উপাদানের মান, এই যে দুইটা ভিত্তি বা সূচক আছে, এই দুইটা সূচকের মান যখন সমান আসবে বা এই দুইটা র্যাঙ্ক বা এই দুইটা ক্রমের মান যখন সমান আসবে, তখন আমাদের এই ক্রনেকার ডেল্টার মান আসবে হচ্ছে ওয়ান। যদি আমাদের এই দুইটা র্যাঙ্কের মান সমান না হয় তখন আসবে হচ্ছে আমাদের কি জিরো। তো একটা উদাহরণ দিয়ে তুমি যদি আপনাদেরকে এটা একটু বলি তাহলে বিষয়টা আপনাদের আরো ক্লিয়ার হবে। দেখেন আমি খাতার মধ্যে যদি এই টপিকটা একটু বলে দিই, আমি অলরেডি এই পার্টটা আমি লিখে রাখছি যাতে আমি উদাহরণ দেওয়ার সময় বিষয়টা আরো ক্লিয়ারলি বোঝাইতে পারি। তো দেখেন আমি একটা যদি এক্সাম্পল লিখি, সেটা আমি লিখলাম ক্রনেকার ডেল্টা, উপরে আমি সূচক হিসেবে দিলাম হচ্ছে ওয়ান টু থ্রি, আর টু, এবং নিচে আমরা দিলাম হচ্ছে ওয়ান টু থ্রি টু, মানে উপরে এবং নিচে আমি সিমিলার উপাদান লিখলাম। সূচক যেটা ছিল one two three two one two three two, উপরে এবং নিচে আমি সিমিলার লিখলাম। তখন এই ক্রনেকার ডেল্টার সমান সমান আমরা লিখতে পারবো হচ্ছে ওয়ান। আর যদি আমরা এখানে লিখি মনে করেন Kronecker delta one three five এবং নিচে লিখলাম হচ্ছে টু ফোর সিক্স, মানে উপরের যে সূচকটা নিচের যে সূচকটা বা উপরের যে র্যাঙ্কটা নিচের যে র্যাঙ্কটা এটা কি না সমান না, তখন এই ক্রনেকার ডেল্টার ফলাফল আসবে হচ্ছে জিরো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, খুবই সহজ। ওকে, তো এই যে আমাদের টপিকটা এটা আমাদের পরবর্তী ম্যাথের ক্ষেত্রে লাগবে এবং এটা আমাদের সরাসরি কি করব তখন ব্যবহার করব এবং আমরা বলে দিব যে এই দুইটার র্যাঙ্কগুলো সমান তাই আমরা ওয়ান লিখছি, এই দুইটার র্যাঙ্কগুলো সমান না তাই আমরা কি লিখছি জিরো লিখছি। এটা আমরা সরাসরি তখন আমরা কি করব লিখে দিব। এখন এই ক্রনেকার ডেল্টার আমাদের দুইটা পদ্ধতিতে আমাদের রূপান্তর হয় বা আমাদের গুণফল আমাদের বের করতে পারি। সেটা হচ্ছে প্রথম যে পার্টটা আছে সেটা হচ্ছে আমাদের ডেরিভেটিভ ফর্মে। এখন ডেরিভেটিভ ফর্মটা কি? ডেরিভেটিভ ফর্মটা হচ্ছে dx by dx dx by dx, মানে এরকম আমাদের দুইটা ডেরিভেটিভ যখন থাকবে ওই ক্ষেত্রে আমাদের এই দুইটার গুণফল থেকে আমরা ক্রনেকার ডেল্টা পাবো। ওকে, এখন এটা কিভাবে পাবো দেখেন, এটাকে আমরা যদি পূর্ণ করি, মানে এটাকে আমরা ধরে নিলাম এখানে একটা ভার আছে, এখানে একটা ভার আছে এবং এখানে আছে হচ্ছে আমাদের ধরে নিলাম হচ্ছে জে, ওকে, এখানে আছে হচ্ছে আমাদের ধরে নিলাম জে, ওকে, এবং এখানে আছে হচ্ছে কে, এখানে আছে হচ্ছে আই. ওকে, এখন আপনাদের আরেকটা প্রশ্ন আসতে পারে, আমরা প্রিভিয়াস ক্লাসে পড়ে আসলাম এখানে যেটা থাকবে তার সিমিলারটা আমরা উপরে লিখব এবং এইটার ক্ষেত্রে বারের এখানে যেটা সিমিলার আমাদের থাকবে ওটার সিমিলারটা এখানে আমরা লিখব। ওকে, কিন্তু এটার ক্ষেত্রে আমরা কেন সিমিলার লিখি নাই? এটার কারণটা হচ্ছে আমাদের প্রমাণের ক্ষেত্রে আরও যখন বিস্তারিত আমরা পড়ব তখন ওইটার ক্ষেত্রে এরকম ভিন্ন ভিন্নতাও আসতে পারে। মানে আমাদের ক্যালকুলেশন করতেছি, ক্যালকুলেশন করার ক্ষেত্রে হয়তোবা আমাদের এখানে সিমিলারগুলাই ছিল, কাটাকাটি গিয়ে হয়তোবা ভিন্নগুলা চলে আসছে, তো এরকম আমাদের আসতে পারে। তখন ওইগুলোর ক্ষেত্রেই মূলত আমাদের ক্রনেকার ডেল্টাগুলা নিয়ে আসতে হয়। ওকে, তখন ক্রনেকার ডেল্টাটা নিয়ে আসার মূল যে পার্টটা, সেই মূল পার্টটা কি, আমাদের এই যে ভেক্টরযুক্ত যে পার্টটা আছে এই ভেক্টরযুক্ত দুইটা পার্ট যদি আমাদের সিমিলার হয়, দেখেন এখানে আছে হচ্ছে এক্স বার জে, এখানেও আছে এক্স বার জে, এই পার্টগুলো যদি সিমিলার হয় তাহলে এই দুইটা পার্ট আমাদের কেটে দিয়ে এই যে দুইটা পার্ট ছিল এই দুইটা পার্টের যে সূচক আছে এই দুইটা সূচক আমরা জাস্ট লিখে দিব ক্রনেকার ডেল্টার সাথে, তাহলে এটা ক্রনেকার ডেল্টার আকারে রূপান্তর হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। এখন যদি ভেক্টরযুক্ত চিহ্ন বাদ দিয়েও যদি আমাদের এই বরাবর যদি আমাদের সিমিলার থাকতো তাহলে এই বরাবর দুইটা আমরা কেটে দিয়ে বাকি দুইটা আমরা এখানে ক্রনেকার ডেল্টা রূপে লিখে দিতাম, উপরেরটা উপরে নিচেরটা নিচে। তবে আরেক আশা করি আপনাদের এই বিষয়টা বুঝাইতে পারছি।
তো দেখেন এখান থেকে যখন আমরা পার্টটা লিখেছিলাম, এই যে দুইটা সিমিলার আছে বিধায় এই দুইটা কেটে দিছি, তো কেটে দেওয়ার ফলে আমরা এই ক্রনেকার ডেল্টাটা লিখছি। তার মানে এখান থেকে আলটিমেটলি কি থাকতেছে দেখেন, del X I del X K is equal to হচ্ছে Kronecker delta I K. Okay, এই যে পার্টটা আছে দেখেন এরকম থাকলে আমরা এটা লিখতে পারবো এবং এটা মানে কিন্তু আবার এটা, এই বিষয়টা অবশ্যই আমাদের মাথায় রাখবেন। তো এটা হচ্ছে ক্রনেকার ডেল্টার একটা রূপান্তর পার্ট এবং আরেকটা পার্ট আপনার আসবে যখন ক্রনেকার ডেল্টার সাথে সরাসরি টেন্সরের গুণ হবে, তখন আমাদের কি করতে হবে। দেখেন আমরা লিখলাম একটা ক্রনেকার ডেল্টা I K, এখানে আমরা মনে করেন লিখলাম I K এবং একটা টেন্সর আমরা লিখলাম সেটা হচ্ছে এ কিউ এস। ওকে, এটা আমরা একটা টেন্সর লিখলাম এবং সাথে মাঝে গুণ দিলাম। তো এটার ক্ষেত্রে কি হবে দেখেন, আমি এখানে বললাম যখন দুইটা ডেরিভেটিভ যুক্ত উপাদান গুণাকারে থাকে তখন আমাদের সেই দুইটার থেকে আমরা ক্রনেকার ডেল্টা পাবো এবং ক্রনেকার ডেল্টার সাথে যদি আমাদের টেন্সরের সরাসরি গুণ হয় তাহলে সেখান থেকে আমরা টেন্সরই আমরা ফেরত পাবো। ওকে, তো ক্রনেকার ডেল্টার সাথে যদি টেন্সরের সরাসরি গুণ হয় আমরা কি ফেরত পাবো, টেন্সর ফেরত পাবো। এবং দুঃখিত, এখানে আমরা কে বসাবো, হ্যাঁ, কেননা আমাদের এই দুটো উপাদানের মধ্যে যে কোনো একটা আড়াআড়ি পার্ট অবশ্যই সিমিলার হইতে হবে। এই ক্রনেকার ডেল্টার ইউজ করতে গেলে অবশ্যই একটা বরাবর অবশ্যই কি হবে আমাদের সিমিলার আনতে হবে। ওকে, তো দেখেন তাহলে এখানে দেখেন এই ক্রনেকার ডেল্টা এবং টেন্সরের মধ্যে এই যে উপরে নিচে আমাদের সিমিলার আছে, তাই এটা এটা কাটাকাটি চলে গিয়ে শুধুমাত্র এই আই এবং এস থাকবে। এটাই হচ্ছে আমাদের কি ক্রনেকার ডেল্টার আরেকটা রূপান্তর। এই দুই পদ্ধতিতেই মূলত ক্রনেকার ডেল্টার রূপান্তর হয়। একটা হচ্ছে ডেরিভেটিভ ডেরিভেটিভ থেকে ক্রনেকার ডেল্টা আসবে এবং ক্রনেকার ডেল্টা এবং টেন্সরের গুণ থেকে আমাদের কি টেন্সর পাবো। এই দুইটা গুণের মাধ্যমে আমাদের মূলত আমাদের এই আমাদের ক্রনেকার ডেল্টার গুণফলগুলা প্রকাশ হয় এবং ক্রনেকার ডেল্টা থেকে আমাদের কখন ওয়ান হয় কখন জিরো হয় এই বিষয়টা নিয়েও আমরা আলোচনা করেছি। ওকে, তো এখন দেখেন এই কনসেপ্ট এবং প্রিভিয়াস ক্লাসে যে কনসেপ্টগুলো আলোচনা করেছিলাম ওই কনসেপ্টের আদলে আপনাদের বই থেকে আমি একটা ম্যাথ আপনাদের সলভ করে দিই, তাহলে আপনারা বিষয়টা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন উদাহরণ নাম্বার হচ্ছে উনিশ। তো এই যে ম্যাথটা আছে এই ম্যাথটা আমি আজকে সলভ করে দিব, তাহলে আপনি বিষয়টা আরো সহজে রিলেট করতে পারবেন। তো চলেন, তো দেখেন ডাকটা আমি খাতার মধ্যে লিখে রাখছি। এখন এখান থেকে আমি ক্যালকুলেশনগুলো করার মাধ্যমে আপনাদের ম্যাথটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমাদের ডাক দেওয়া আছে কি, যদি এই যে আমাদের টেন্সরটা দেওয়া আছে এই মিশ্র টেন্সর is equal to এইটুকু হয় তবে দেখাও যে এটুকু সমান সমান আমাদের কি এটুকু হবে। তো এখন তাহলে আমাদের যেটুকু দেওয়া আছে এটা আমরা লিখে ফেলবো। এখানে কি দেয়া আছে, A P R is equal to del X P del X Q Del X S del X R A Q S, এটা আমাদের কি দেয়া আছে, তো এটাকে ধরে নিলাম হচ্ছে আমরা এক নং সমীকরণ। এখন এখান থেকে আমাদের কি নিয়ে আসতে হবে, এই পার্টটুকু নিয়ে আসতে হবে। এখন এখান থেকে এই পার্ট থেকে এই পার্টটা নিয়ে আসার জন্য আমাদের পার্ট থেকে এই পার্টটা আনার জন্য আমরা বিভিন্ন উপাদান গুণ করব, ঠিক আছে। এখন কিভাবে আমরা কি দেখে এই পার্টটুকু গুণ করব, দেখেন সহজে মনে রাখার পদ্ধতি হচ্ছে আমার উপরে মানে এখানে আমাদের যে সূচকটা দেয়া আছে ওই সিমিলার সূচক দ্বারা একবার গুণ করব এবং নিচের যে সূচকটা দেয়া আছে ওইটা দ্বারা আমরা আরেকবার কি করব, গুণ করব। মানে দুইবার আমাদের গুণ করলে আমাদের এটা আমাদের কি চলে আসবে। এখন উপরের পি এবং আর মানে পি এবং আর দ্বারা আমরা কি করে দিব, গুণ করে দিব। তো দেখেন আমরা গুণ করে দিই, আমরা লিখব যে এক নংকে del x del x ভার, তারপরে আমরা কি লিখবো, এখানে হচ্ছে আমাদের পি, এখানে তার পি এর সিমিলার কত আই। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি বললাম এখানে পি দ্বারা গুণ করব, কিন্তু আমরা পি দ্বারা গুণ না করে এরকম আকারে আমরা কেন লিখলাম। দেখেন তাহলে আমরা পুরোটা লিখে নিই, এত দ্বারা গুণ করে পাই। তো যেহেতু আমাদের ডান পাশে আমাদের এই ডেরিভেটিভ ফর্মে আছে, তাই আমরা ডান এই বাম পাশে এই ডেরিভেটিভ ফর্ম দ্বারাই উভয় পক্ষে আমরা গুণ করব। এখন আমি প্রথমে বললাম এই পি দ্বারা গুণ করব, কিন্তু এখানে পি তো আমাদের কি ছিল, উপরে ছিল, তাই না? কিন্তু আমি এখানে গুণ করলাম কি নিচে। এখন উপরে এবং নিচে কাটাকাটি করে দিলেই কিন্তু আমার এই পিটাকে আমি ভ্যানিশ করতে পারবো। এই জন্যই মূলত সিমিলার উপাদান দ্বারা আমরা কি করব, গুণ করতেছি। তার মানে এখানে আমাদের আর নিচে ছিল, তার মানে আমরা উপরে আর দিয়ে আমরা যদি গুণ করে দিই তাহলে আমরা কি করতে পারবো, ওই আরটা ভ্যানিশ করতে পারবো। দেখেন আমরা প্রসেসটা কন্টিনিউ করি। তার আমরা প্রথমে কি করব, আমাদের এইটুকু উপাদান গুণ করব, del X I del X bar P, এটুকু গুণ করতেছি কার সাথে, এটার সাথে, A P R is equal to এই যে পার্টটুকু আছে এই পার্টটুকুর সাথে আমি এইটুকু পার্টটুকু গুণ করতেছি। তো প্রথমে আমি গুণ করা পার্টটা লিখে দিলাম del X I del X P, তারপরে বাকি যেটুকু ছিল এটুকু আমরা লিখে দিলাম del X P del X Q del X S del X bar R A Q S. Okay, এখন বাম পাশের পার্ট এভাবে রেখে দিব। এখন ডান পাশে আমরা একটু ক্যালকুলেশন করব। এই যে দুটো উপাদান আছে এই দুটো উপাদানের মধ্যে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন এই দুটোর মধ্যে কিন্তু ক্রনেকার ডেল্টার যে সূত্রটা ওইটা অ্যাপ্লাই হচ্ছে। কিভাবে দেখেন, এই যে আমাদের আড়াআড়ি ভাবে আছে এই দুইটা কিন্তু আমাদের ভেক্টরযুক্ত চিহ্ন কি আছে, সিমিলার আছে, তো এটা বাদ দেওয়া যায়। তো এইটুকু যদি আমি বাদ দিয়ে দিই তাহলে এটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, Kronecker delta I Q, I এবং কিউ আমরা এখানে কি করে দিলাম, লিখে দিলাম। এখন আপনি বুঝতে পারছেন যে এখানে সিমিলার না থাকার সত্ত্বেও কিভাবে এখানে চলে আসছে। এই পার্টটার জন্যই মূলত আমরা এভাবে কি আমরা নিতে পারি। এবং বাকি যে পার্টটুকু আছে ওইটা এভাবে রেখে দিলাম, del X S del X bar R A Q S. Okay, এখন এই যে পার্টটা আছে এই পার্টটা আমরা প্রথমে সামনে লিখে দিলাম del X S del X bar R. এখন দেখেন এই যে দুইটা পার্ট, এই দুইটা পার্টের মধ্যে কিন্তু ক্রনেকার ডেল্টা এবং টেন্সরের মধ্যে গুণ আছে এবং এই দুটার যে আড়াআড়িভাবে ওই দুইটা আড়াআড়িভাবে পার্টও কি আছে, মিল আছে। তাহলে আমরা এখানে লিখে দিব এই ক্রনেকার ডেল্টা এবং টেন্সরের গুণফল থেকে কি আসবে হচ্ছে এ কিউ কিউ যেহেতু সিমিলার আছে এটা বাদ চলে যাবে, তাহলে থাকবে হচ্ছে আই এবং এস। ওকে, তো এই যে গুণফলটা আমরা পেলাম এটাকে ধরলাম হচ্ছে আমরা দুই নং সমীকরণ। এখন আমরা এই দুই নং সমীকরণের সাথে আবার আমরা কি করব, এই যে উপরে যে পার্টটুকু আমি বলছিলাম আর ওই সিমিলার পার্ট দ্বারা আমরা কি করব, গুণ করব। এখন আমরা লিখে দিব যে দুই নংকে দুই নংকে আমরা কি দ্বারা গুণ করব, del X bar R del X R এর আর এর সিমিলার কি সেটা হচ্ছে কে দ্বারা গুণ। ওকে, তো এখন আমরা কিন্তু আরেকটা জিনিস প্রথমেই যখন ফার্স্ট ক্লাস আমরা পড়াইছিলাম তখনই কিন্তু আমরা বলছিলাম সিমিলার পদ কিন্তু আমরা চাইলেই চেঞ্জ করতে পারি ম্যাথের সুবিধার্থে। তবে বইয়ের মধ্যে আপনারা দেখবেন এখানে তারা অন্য কোনো বা অন্য একটা উপাদান দ্বারা গুণ করে তারা ম্যাথটা সমাধান করে নিয়ে আসছে। তবে আমরা সবসময় চেষ্টা করব যাতে করে সবসময় একটা পদ্ধতিতে ম্যাথটা সলভ করা যায়। তাহলে আমরা যেহেতু আর এবং কে সিমিলার পড়ে আসছি তাই আমরা আর এর যেহেতু উপর আর লিখছি তাই তার সিমিলারটাই আমরা এখানে কে বসাবো। ওকে, আমরা বসিয়ে চেষ্টা করে দেখি যে আমাদের সঠিক আমরা সঠিক আছি কি না। ওকে, তখন এটা দ্বারা আমরা কি করব, গুণ করব। তো আমরা যদি এই উভয় পক্ষে গুণ করি তাহলে প্রথমে এই যে পার্টটুকু ছিল এই পার্টটুকু কিন্তু এভাবেই থেকে যাবে এবং এটা এটার সাথে কি হবে, এটা গুণ আকারে আসবে। তখন প্রথমত এটা গুণ আকারে যদি দিয়ে দিই del X bar R del X K এবং ওই যে উপরে পার্টটুকু ছিল del X I del X P A P R is equal to এই যে পার্টটুকু আছে এটার সাথে কিন্তু এটা গুণ আকারে আছে del X bar R del X K del X S del X bar R A I S. এখন ডান পক্ষে আমরা কি করবো, একটু ক্যালকুলেশন করব। দেখেন ডান পক্ষের মধ্যে এই যে আড়াআড়ি পার্টটা আছে এই আড়াআড়ি পার্ট কিন্তু সিমিলার আছে, এই আড়াআড়ি পার্টটা আমাদের কাটাকাটি চলে যাবে, তাহলে থাকবে কি ক্রনেকার ডেল্টা এস কে এবং এ I S. ওকে, এখন এইটুকুর মধ্যে দেখেন আমাদের ক্রনেকার ডেল্টা এবং টেন্সরের মধ্যে গুণ হয়েছে। তো এই ক্রনেকার ডেল্টা এবং টেন্সরের মধ্যে যদি গুণ দেই তাহলে কি থাকে, টেন্সর থাকে, এস এস সিমিলার থাকে, এটা কাটাকাটি যাবে, তাহলে থাকবে হচ্ছে আই এবং কে। ওকে, তো এটা আমরা কি করলাম, আমরা পাইলাম।
ধরবো হচ্ছে আমরা তিন নং সমীকরণ। তো এখন একটা জিনিস লক্ষ্য করেন, আমাদের প্রমাণ যেটা করতে বলছে সেখানে আমাদের কি ছিল এ কিউ এস, কিন্তু আমরা পাইছি কি এ আই কে। এখন আমরা তাহলে এই আই যেটা পাইলাম, এই আই এর পরিবর্তে I is equal to আমরা বসাবো হচ্ছে কিউ এবং কে is equal to আমরা বসাবো হচ্ছে এস। তাহলে কিন্তু আমরা ওইটার মতো হয়ে যাচ্ছে। দেখেন আই যেহেতু এখানে আছে এবং কে আছে, আই এর পরিবর্তে যদি কিউ বসাই তাহলে এখানে আমাদের কিউবটা পেয়ে যাব, এবং এখানে যেহেতু কে ছিল ওই কে এর পরিবর্তে যদি আমরা এস বসাই তাহলে এখানে আমাদের সিমিলার এস পেয়ে যাব। তার মানে এখানে আমাদের কিউ এবং এস আমরা কি আমরা নিয়ে আসতে পারবো, এবং কিউ এবং এসটা যদি নিয়ে আসতে পারি এবং তাহলে আমাদের বাম পাশের যে পার্টটুকু আছে ওই পার্টের মধ্যে যে জায়গায় আই আছে ওই জায়গায় আমরা কিউ বসাবো, যে জায়গায় কে আছে সে জায়গায় আমরা এস বসিয়ে দিব। তাহলে যে লাইনটা আমরা পাবো সেটাই হয়ে যাবে আমাদের কি নির্ণয় সমাধান। তাহলে দেখেন আমরা ওই মানটা যদি বসাই, তো দেখেন আমরা ওই যে লাইন কথাটা বললাম ওইটা আমরা এখানে লিখলাম যে আই সমান সমান আমরা বসাবো কিউ, কে সমান সমান বসাবো হচ্ছে আমাদের কি এস। তো এখন এখানে যদি আমরা বসাই, এখানে কি ছিল, উপরে কি ছিল আমাদের, এখানে ছিল আই, আই এর পরিবর্তে আমাদের কিউ, এখানে ছিল কে, কে এর পরিবর্তে আমরা বসাই দেবো এস is equal to আমাদের বাম পাশে যে পার্টটুকু ছিল সেখানে কি ছিল del X del X bar R এবং ডিভাইডেড ছিল হচ্ছে আমাদের ডেল এক্স, এখানে ছিল আমাদের কে, এর পরি কে এর পরিবর্তে আমরা কি বসাই দিব এস, তারপরে কি ছিল আমাদের ডেল এক্স, এখানে ছিল আমাদের I, I এর পরিবর্তে কি বসাবো আমরা কিউ, এবং এখানে ছিল কত del X bar P, okay, এবং এখানে গুণাকারে ছিল এ বার এবং এখানে কি ছিল আমাদের পি এবং আর, তার মানে পি এবং আরটা আমরা কি রাখলাম সিমিলার রেখে দিলাম। আমাদের প্রমাণের সাথে মিলানোর জন্য A Q S is equal to এই পার্টটা জাস্ট আগে লিখে দিব del X Q del X bar P, তারপর হচ্ছে del X bar R del X S A P R. দেখেন এটাই মূলত আমাদের বইয়ের মধ্যে প্রমাণের মধ্যে চেয়েছিল। দেখেন আমি যদি দেখিয়ে দিই, দেখেন এইটুকুই আমাদের কি আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, এ কিউ এস তারপরে কিউ পি তারপরে আর এস, দেখেন Q P R S P R, এটা আমাদের কি প্রমাণ করতে বলা হয়েছিল। এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলছিলাম, সেটা হচ্ছে যদি আমাদের নিচে এই যে পার্টটা থাকে তখন ওইটার ক্ষেত্রে আমাদের কি করে দিতে হয়, একটু বোল্ড করে দিতে হয়, ঠিক আছে। কোভেরিয়েন্ট থাকলে আমাদের কি করে দিতে হয়, বোল্ড করে দিতে হয়, বাকি যা আছে তাই, এটাই হচ্ছে আমাদের কি সমাধান। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আশা করি আপনাদের এই প্রিভিয়াস যে দুই ক্লাস আমরা করাইলাম সেখানে ক্রনেকার ডেল্টার যে পরিচয়, ক্রনেকার ডেল্টার যে ব্যবহার এবং আমাদের এই রূপান্তরের যে পদ্ধতি এবং রূপান্তরের যে ব্যবহার, আশা করি সবটা আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। তো পরবর্তী ক্লাসে আমরা অন্য আরেকটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকে ক্লাসটা এই পর্যন্তই, ধন্যবাদ।